নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। অনেকদিন বাদে আজকে ব্লগটা চালু করেছি, আর আজকে চালু করেছি বিকেলবেলা থেকে। শুভ মহালয়া, কেননা আজকে আমাদের দেশে মহালয়া 2 অক্টোবর গান্ধী জয়ন্তীর সাথে একসাথে পড়েছে। যারা ছুটির জন্য তাকিয়ে থাকেন ক্যালেন্ডারের দিকে, তাদের তো বেশ মুশকিল, দুটো জিনিস একই সাথে পড়ে গেছে আজ দেশে। তবে এখানে জানেন তো পুজোর রেশ তেমনভাবে বোঝা যায় না, কি মহালয়া, কি দশমী, কি অষ্টমী। তো আমাদের এই যে কানাডার ছোট ছোট এই জায়গাগুলোতে পুজোর তেমনভাবেই কিন্তু আবেশটা ঠিক দেশের মতো নেই। ওই আর কি এক জায়গায় পুজো হলো, গেলাম একটা হল ভাড়া করে, এইটুকুই আর কি। তো আপনাদের সবার সাদর যে শারদ উৎসব ভীষণভাবে ভালো যাক, এটাই আমি কামনা করি। যাই হোক, আজকের ব্লগটা অনেকদিন বাদে একটুখানি চালু করেছি। এক পশলা বৃষ্টি হওয়ার পর বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। আমার পিছনের গাছটা দেখে বুঝতেই পারছেন যে পাতাগুলো অলমোস্ট আজ আর কি এখন হলুদ হয়ে গেছে। আর কিছুদিন বাদে বেশ ভালো রকমই প্রায় ঠান্ডা পড়ে যাবে। এখনও সকালের দিকে 6-7 ডিগ্রি মতো হচ্ছে আর কি, মানে টেম্পারেচার। আর আজকে শুনছি নাকি রাত্রে -2 অবধি হয়ে যাবে। বাস আর কি, আর কিছুদিন বাদেই আর আমাদের এই বাইরে এরমভাবে ঘোরা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার ওই ভেতরে আবার 8 মাস একেবারেই সাদা চারদিকে, আবার এইরকম সবুজ ঘাসপালা দেখতে আবার 8 মাস আমাদের ওয়েট করতে হয়। তো আমার মনে হচ্ছে আজকের এই বাইরে থেকেই ব্লগ করাটা বোধহয় আজকেই লাস্ট। এরপর আর এইরকম সুন্দরভাবে বাইরে ব্লগ করতে পারবো বলে মনে হয় না। তো আজকের ব্লগটাতে আমি আজকে একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন থাকুন তাহলে আমার সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, আমি এখানে কানাডার নিত্য নৈমিত্তিক যে জীবনযাপনের সাথে সাথে আমরা প্রবাসে বাঙালিরা কিভাবে থাকি, এর সাথে সাথে অনেক ছোটোখাটো ইনফরমেশনও কিন্তু চালু করি, মানে বলে রাখি আর কি, শেয়ার করে থাকি, যাতে যারা ধরুন কানাডাতে আসতে চাইছেন নতুন বা এরকম কারোর হয়তো দেখলে হয়তো সুবিধে হতে পারে। তো চলুন আমার ব্লগটা দেখতে থাকুন। আমার ব্লগটির নাম হলো Dur Desher Basini। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করে আমার সাথে আর পাশে থাকার অনুরোধ রইল। চলুন থাকুন তাহলে আমার সঙ্গে। আপনারা দেশে থাকেন তারা বুঝতে পারবেন না, কিন্তু এই যে প্রবাসে থাকার কি জ্বালা, মানে এই পুজোর সময় কিন্তু ভীষণ মনটা খারাপ হয়। আর মহালয়ার পর থেকে ঠিক পুজো পুজো ভাবটা এসে যায়। আকাশে বাতাসে চারিদিকে সবাই একটা পুজো পুজো নিয়ে কথাবার্তা, জামা কাপড়, প্যান্ডেল সব নিয়ে সেই একটা আমেজ তৈরি হয়ে যায়। প্রবাসে কিন্তু সেসব কিছুই নেই। আমাদের এই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর, এই হলো জীবন। হ্যাঁ, হয় এক জায়গায় দু জায়গায় পুজো, বেশিরভাগ ক্ষেত্রেই অনেকেই পুজোটা করে ওই লং উইকেন্ড দেখে। তবে আমরা যেখানে পুজোটায় যাই সেটা পুজোর দিনেই পুজো হয়, সেই জন্য বেশ ভালো লাগে। এবারে এখানে বৃহস্পতিবার থেকে পুজো চালু হচ্ছে আর কি, নেক্সট বৃহস্পতিবার থেকে।
তো ওই সময় চেষ্টা করি অনেক সময় ছুটি নেবার। এক পশলা বৃষ্টি হয়েছে সেটা তো আপনাদের দেখালাম। ঘড়ির কাঁটায় এখন 6:10। বৃষ্টি হয়ে যাওয়ার পর একটা সুন্দর হলদে মার্কা রোদ্দুর উঠেছে, আর সেই রোদ্দুরে নীল প্রেক্ষাপটে ভারী সুন্দর লাগছে সামনের গাছটাকে। হলুদ আর সবুজ মিশিয়ে গেছে পাতাগুলো। আর কিছুদিন পরে এগুলো সমস্ত ব্রাউন হয়ে যাবে, তারপর ঝরে যাবে। আর আবার এই 8 মাসের অপেক্ষা, তারপর আস্তে আস্তে আবার কচি পাতা গজাবে। এটা একটা সার্কেল আর কি। বাস এই সময় ভীষণ জানেন মন খারাপ হয়, শুধু দেশের জন্য নয়, একটা কেমন যেন ব্লু ফিলিং হয়, ঠিক মনে হয় নেগেটিভিটি, মানে আবার সেই 8 মাস ভেতরে থাকা, বরফ পড়বে, কারোর সাথে কারোর দেখা নেই, কারোর বাড়ি যাওয়া নেই, বড় বাজে ফিলিংস জানেন, নেগেটিভিটি একটা ফিলিংস আসতে থাকে। যাই হোক, কী আর করা যাবে, কিছু করার তো নেই। চলুন, আজকে কাজ করতে করতে একটা যে খুশির খবর আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, সেটা শেয়ার করে রাখি। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, এই মহালয়া থেকেই যেমন নবরাত্রি চালু হয়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া বিভিন্ন জায়গাতেই কিন্তু, মানে ভারতের বিভিন্ন জায়গায় নবরাত্রি পালন করা হয়। আমি তো আগে পুরোপুরিই করতাম, তবে এখন সেটা আর পেরে উঠি না, সবসময় শরীর সাথ দেয় না। তো সেই জন্য এই আটা, ময়দা আর ভাতের জিনিসগুলো ছাড়াই খাবো আর কি, অন্য খাবার খাবো এটা ঠিক করেছি, ফল টল এসব আর কি। তো আজকে যেটা এটা দেখছেন গোলা টাইপের বানিয়েছি, সেটা হচ্ছে মটর ডাল আর ওটস দিয়ে। এটার কম্বিনেশন হচ্ছে ওই 3:1 আর কি, মানে এক ভাগ যদি আমাদের ওটস হয় তাহলে 3 ভাগ হচ্ছে ডাল। ডালটা আমরা যে কোনো কিছু ইউজ করতে পারি, মুসুর, মটর, যা থাকে বাড়িতে সেটা দিয়েই। আর ঘরে থাকা সমস্ত মশলা দিয়ে এটা একটা মতো ওই পেস্ট টাইপের বানিয়ে নিয়েছি। আর এটাকেই যদি ধরুন তাওয়াতে দিয়ে একটুখানি সেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু ধোসার মতো খেতে হয়ে যায়, মানে ধোসার সাবস্টিটিউট আর কি। আর এটা কিন্তু বেশ হেলদিও। সবার যেমন মাঝে মাঝে কিছু পাগলামি জাগে, আমারও জানেন মাঝে মাঝে কিছু পাগলামি জাগে, মানে এই মাথার পোকাটা নড়ে ওঠে যাকে বলে আর কি। মানে মাঝে মাঝেই আমার মনে হয় চলো ভাত টাত একটু ছেড়ে দিয়ে দেখি, বা একটু হেলদি খাবার খেয়ে দেখি, স্বাস্থ্য সচেতনতা আর কি। মাঝে মাঝেই আমার এই পোকাটি মাথায় নড়ে ওঠে। তো বিগত 10-15 দিন ধরে সেই পোকাটা বেশভাবে চাগার দিয়েছে মাথায়। তো বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছি একটু খাওয়া দাওয়াগুলোকে কন্ট্রোল করার, তবে একেবারে দায়ে পড়ে করছি সেটাই বলতে পারেন, কেননা অনেক কিছু শারীরিক সমস্যা আস্তে আস্তে তৈরি হয়েছে। এমনিতেই 40-এর পর মেয়েদের অনেক সমস্যা হয়, আর তারপর যখন আমরা জানেন এই প্রবাসে থাকি তখন আমরা নিজেদের ঠিকমতো যত্নও নিতে পারি না। বাড়ির সবার জন্য জ্ঞানের ভাণ্ডার প্রচুর, আমরা জানি কী কী খাওয়াতে হবে, কিন্তু নিজের বেলাতেই লবণঙ্কা, কিছুতেই নিজের জন্য আর করা হয়ে ওঠে না। কিছুদিন করেই আবার যাকে তাই সেই এক থালা ভাত নিয়ে বসে পড়ি। তো এবারে কদিন থাকবে এই পাগলামোটা জানি না, তবে চেষ্টা করছি রাখার। তো সেই জন্যই এই রকম ধরনের কিছু আর কি খাবার দাবার আমাকে নিজের জন্য বানিয়ে নিতে হয়। বাকিরা যা খায় খাক, আমি বাবা একটু হেলদিই খাবো আজকে। তো এইটা আর কি আমার মোটামুটি ধরুন কালকে টিফিনও হয়ে যাবে আর আজকে রাত্রিরেও আমার খাওয়া হয়ে যাবে। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হিং দিলাম একটু টেস্টের জন্য। কাঁচা লঙ্কা এর সাথে একসাথে আমি বেটে নিয়েছি, আর একদম এক টুকরো আদাও এতে কিন্তু দিয়েছিলাম, আর ধনে পাতা। মানে মোটামুটি আপনার যে সব রকমের স্পাইস বা মশলা খেতে ভালো লাগে সেটা দিয়েই একটা মোটামুটি এই রকম ধরনের বস্তু বানিয়ে নেওয়া আর কি। যেমনভাবে আমরা ঠিক বেসনের ছিলা বানাই, এটাও ঠিক সেরমভাবেই বানানো হবে। চলুন এটাকে একটু রেস্ট করতে দিই, রেখে দিয়ে এবারে চাটনিটাও কিন্তু বানিয়ে রাখবো। চাটনিটার জন্য আমার কাছে যা আছে ঘরের সেই সমস্ত দিয়ে একটা চাটনি বানিয়ে নেব। তো ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি কী খুশির খবর। তো খুশির খবর এটা যে এইবারের পুজোতে না হলেও এবার কিন্তু আমরা ডিসেম্বরে, মানে আমি যাব ভাবছি আর কি। আর বাচ্চা আর কর্তারা তারা কিন্তু একটু পরে আসবে। যাওয়ার কারণ মূলত যেটা, সেটা হচ্ছে শ্লোকের এবারে আমাদের পৈতে দিতে হবে, কেননা শ্লোক 10 বছরও হয়ে গেছে। আর আমাদের হিন্দু শাস্ত্র মতে, মানে আমাদের ব্রাহ্মণদের কিন্তু এটা একটা রীতির মধ্যে পড়ে, মানে আমাদের করতেই হয় আর কি। তো সেই পৈতে বা উপনয়ন যাই বলুন, তো সেইটাই আমাদের করার জন্য আমাদের সবাইকে এবারে যেতে হবে। তো মা তো ওখানেই আছে অলরেডি। তো বাচ্চা আর কর্তা এরা ধরুন ওই জানুয়ারির লাস্ট করে ভাবছি আসবে, আর আমাকে আসতে হবে ডিসেম্বরে। তাহলে ডিসেম্বরের লাস্ট করে গেলেই হবে, তাহলে আমি মোটামুটি কিছুটা কাজ এগিয়ে রাখতে পারবো। আর এই যে শাকসবজি আর এক ব্যাগ দেখছেন, এ আমার এক ফিলিপিনো বন্ধু দিয়েছে। তার বাড়িতে অনেক এই সমস্ত চাষবাস হয়েছিল, কিন্তু হলে কি হবে, তারা তো খেতে ঠিক মতো জানে না। তো আমাকে বলছিল যে এগুলো কী করে খায়, এগুলোকে ওরা র্যাডিস বলে। যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে সেই জন্য এই ছোটো ছোটো মূলোগুলো কিন্তু আর বাড়েনি। তবে এই মূলো শাকটা খেতে বেশ ভালোই লাগবে, কেননা কচি আছে। আর ভাবছি মূলোগুলোও জানেন এর সাথে কেটে ছোটো ছোটো করে শাকের সাথে মিশিয়ে ভেজে ফেলবো। চলুন দেখাই আর কি কী দিয়েছে। দিয়েছে একটা ছোট্ট মতো কি বলবো, কুমড়ো ভাই টাইপেরই বলতে পারেন, বোধহয় এটা ওই জমির যেমন কুমড়ো হয় সেরকম অন্য কোনো জাতের বলেই মনে হলো। আছে কিছু কচু, আর এই দেখুন কিছু টমেটো। টমেটোগুলোর জন্য সবুজ, তবে এগুলো রাখলে ঘরে পেকে যায়, মানে রুম টেম্পারেচারে পরে পরে 10-15 দিন পরে পেকে যায়। তো এটা কাটছিলাম, কাটতে গিয়ে হঠাৎ মনে পড়লো আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা একদমই কচি আর কি কুমড়োটা, তবে আমার কুমড়ো ভাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এইরকম কুমড়োর যদি ছক্কাও করা হয়, মানে তরকারি আর কি, ঘন্ট টাইপের, তাহলেও কিন্তু ভালোই লাগে খেতে। তবে বাড়ির আর কেউই কিন্তু সে জিনিসপত্র একেবারেই খায় না, মানে আমাকে একাই এই সমস্ত খেয়ে উদ্ধার করতে হবে। চলুন থাকুন তাহলে আমার সঙ্গে।
কাছে যে কাঁচা টমেটোগুলো ছিল সেইগুলো আর এক মুষ্টি বেশ ধনে পাতা, সেই সমস্ত দিয়ে আজকে চাটনিটা কিন্তু বানিয়ে নিলাম। দুটো তিনটে কাঁচা লঙ্কা, ছালটা নিজের মতো, আর পড়েছিল কিছু শুকনো নারকোল, আর এক গিট মতো মানে এক টুকরো আর কি একটু আদা দিলাম। সব কিছু মিশিয়ে একটা চাটনি বানিয়ে নিলাম। এটার চাটনিটা যদি আপনি লাল টমেটো ব্যবহার করেন বা শুকনো লঙ্কা যদি ব্যবহার করেন তাহলেই কিন্তু বেশ লাল রং আসবে। তবে যেহেতু আমি নিজে খাবো সেহেতু দর্শনধারীর দিকে আর গেলাম না তেমন। তো এই সমস্ত কিছু দিয়ে একটা চাটনি বানিয়ে নিলাম। এতে এখন তো আমি আর যেহেতু নিরামিষ খাচ্ছি সেই জন্য পেঁয়াজটা ইউজ করতে পারবো না। যদি এতে পেঁয়াজ দেন বা এক কোয়া রসুন দেন তাহলে কিন্তু ভীষণ মজাদার একটা খেতে চাটনিটা হয়। চলুন এর ভেতর একটা আমি ভালো মতো আর কি তরকাও লাগিয়ে দিলাম, ওই আর কি শুকনো লঙ্কা, একটু কারি পাতা আর সর্ষে দিয়ে, ঠিক যেমন সাউথ ইন্ডিয়ান চাটনিটা বানায় ঠিক সেরকম ধরনের। তো এই চাটনিটা দিয়ে ওই ছিলাটা বানিয়ে আর কি এর সাথেই আমার খাওয়া হয়ে যাবে। তো রাত্রিটা আমার এই খাওয়া, আর এইটাই কিন্তু কালকে আমি টিফিনে নিয়ে যাব। দেখি কতদিন এরকমভাবে যদি ভাতটা কম করে বা না খেয়ে বা আটা ময়দা এই সমস্ত একটু কম খেয়ে, মানে মেনলি হচ্ছে কার্বোহাইড্রেট কম খেয়ে আর ফল টল একটু বেশি খেয়ে, পরিমাণ ডাক্তারে যেরমভাবে বলেছে পরিমাণ মতো একটু জল টল বেশি খেয়ে যদি নিজের সুস্থতাটাকে আরও মানে ঠিকঠাক করা যায় আর কি। মানে নিজের সুস্থ থাকাটাই মেন জিনিস। আর অ্যাকচুয়ালি লোভের কাছেই সব, মানে আমি নিজে পার্সোনালি বাকি জিনিসগুলো ছাড়লেও ভাতের আমি ভীষণভাবে পোকা, মানে ভাত দেখলেই খেতে বসে যাই এরকম গোছের ব্যাপার আর কি। দু একদিন উপোসের পর যখন আর ভাতের গন্ধটা ওঠে, মমা করে ওঠে বাড়িটা, আর তার সাথে আমার প্রাণও। তো সেই রকম লোকের আর কি ভাত ছেড়ে দেওয়াটা বেশ মুশকিলই। চলুন এই রকমভাবে আমি একটা চিলার মতো বানিয়ে নিলাম। আর হ্যাঁ, মানে একটু পোড়া পোড়া টাইপের আর কি, খুব একটা তেল টেল নয়, একেবারেই তেল ফেল কম দিয়ে বানানোর চেষ্টা করেছি। তো এই ছিল আজকে রাত্রের আমার খাবার, আর এটাই আমার হবে কালকের টিফিন। তো এইটাই আপনার শেয়ার করার ছিল আমার, যে আমরা ইন্ডিয়া যাব বলে এবার আমরা টিকিট ফিকিট দেখার চেষ্টা করছি। দাম মোটামুটি ভালোই টিকিটের এখন, তো 2400-2500 ডলার অবধি দাম, তার মানে ধরে রাখুন 1,40,000, 1.5 লাখ তার বেশির মতো আর কি টিকিটের বেশ দাম। তবে করোনার পর সব জায়গাতেই যেমন সব কিছুরই দাম বেড়েছে, তেমনভাবে টিকিটেরও। তো যেতে হবে মানে তো কিছু করার নেই, যেতেই হবে। তো যখন আবার টিকিট নেবো তখন আপনাদের সাথে আবার শেয়ার করে জানাবো প্রপারলি যে কবে আমরা যেতে পারছি ইন্ডিয়াতে, কীভাবে যাচ্ছি, তার পুরো প্রসেস, আর টিকিট আমাদের কত করে পড়লো, আর কানাডা থেকে যেতে গেলে আমাদের কতগুলো প্লেন পাল্টাতে হয় আর কতক্ষণ লাগে, সেই সমস্ত আপনাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে যখন আমার টিকিট কাটা হয়ে যাবে। চলুন আজ তাহলে রাখি। ভীষণ ভালো থাকবেন সবাই, খুশি থাকবেন। আবার এরকম ছোটোখাটো কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। Thank you very much and thanks for watching. Bye bye.